Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। চলো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা আজকে শুরু করা যাক।
মা আজকে নিজে নিজে পড়ছে কচ্ছপদের নিয়ে। ও মা, লেখো লেখো, ও লেখো, লিখেছো? ও লিখেছো? আচ্ছা ও লিখেছো। পি লেখো।
ই
হ্যাঁ, সোজা করে দাগ টেনে মাথা ঘুরিয়ে দেবে, গোল করে দেবে। মোছো, সোজা করে দাগ টেনে, সোজা করে দাগ টানো। এবার পিটা মাথাটা ঘুরিয়ে দাও। একটু সুন্দর করে আরেকটা লেখো, একদম ওপর থেকে নিচ পর্যন্ত। এই তো পি। হ্যাঁ, এবার কিউ লেখো, আর ললিপপের মতন।
এরকম ভাবে ললিপপের
কিউ। আর লেখো, এদিকে আর লেখো।
আর লিখবো এরকম এরকম।
এই যে এই যে এই যে পি এর মতন লিখে পা বের করে দাও একটা।
দুটো
হুম হুম দুটো দুটো দুটো, হ্যাঁ দুটো লেখো।
দুটো দুটো।
হ্যাঁ, এই তো আমার মামা সব পালে। এবার এস লেখো, এস লেখো। এসটাই উল্টো লিখে ফেলে, হয়নি তো। মোছো, সি লিখে তারপরে ঘুরিয়ে দাও, লেখো।
আজ মনে হয় পশ্চিম দিকে সূর্য উঠেছে। মাম্মাম ঘুম থেকে উঠেই নিজে নিজেই পুতুলদের নিয়ে পড়তে বসে গেছে। যাই হোক, আমি দেখো এখন দইটাকে গাঢ় গাঢ় করে লস্যির মতন গুলিয়ে নিয়েছি। ওই যে কালকে দই বড়া বানিয়েছিলাম না, ওই দই বড়াগুলোতে না দই কম হয়ে গেছে, তাই কালকে রাতেই দই পেতে রেখেছিলাম। আজ সকালে যখনই দেখি দইটা জমে গেছে, তাই তখনই দইটা লস্যির মতন গুলিয়ে দিয়ে দিলাম। জানোই তো দই বড়ায় যত দই দেবে ততই খেতে টেস্ট হয়। এরপর চলে এলাম রান্নাঘরে। আগামী 2 দিন বেশ কিছুটা সময় আমাকে রান্নাঘরে টাইম দিতে হবে। কেন বলো তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছো, বাড়িতে কেউ আসবে, আর সেটা হলো মাম্মামের পাপা। আমি ওখানে থাকলেই কি আর এখানে থাকলেই কি, প্রায় বলতে পারো আমার প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু আমার করতেই হতো, কারণ আমি ওকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। আর সত্যি বলতে আমি যাই করি না কেন, মাম্মামের পাপা আমার হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসে আর খুবই তৃপ্তি পায়। মুখে হয়তো সেভাবে কিছু বলে না, কিন্তু তার খাওয়া দেখলে তো বোঝা যায়। আর তোমরা তো জানোই আমি রান্না করতে কতটা ভালোবাসি, আর রান্না করে যদি আমার প্রিয় মানুষগুলোকে খাওয়াতে পারি সেটা হচ্ছে আমার সব থেকে বড় তৃপ্তি। যেহেতু মামামের পাপা কয় মাস বাইরে ছিল, তাই আমার হাতের খাবারও খেতে পারেনি আর আমিও ওকে খাওয়াতে পারিনি। তাই তখন থেকেই ঠিক করে রেখেছিলাম, ও বাড়ি আসলে যে যে খাবার ভালোবাসে সেই সেই খাবার ওকে করে খাওয়াবোই খাওয়াবো। তার মধ্যেই আজকের দুটো পদ, দই বড়া আর এগ চিকেন দিয়ে মিক্সড চাউমিন। কালকে বললাম না একজনের জন্যই দই বড়াটা বিশেষভাবে করছি, সেটা হচ্ছে মামামের পাপা। বাট এতগুলো দই বড়া করে শুধু মামামের পাপা খাইনি, বাড়ির সবাই তো খেয়েছি, ইভেন এখনো খাচ্ছি। এছাড়াও কাকাদের দিয়েছি, প্লাস বাড়িতে যারা যারা এসেছে তাদেরকেও দিয়েছি। এবার বলি চাউমিনের কথা। মামামের পাপা চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, আর আমার পাপাকে বলাতে পাপা কবে থেকেই চাউমিন এনে রেখে দিয়েছে। কিন্তু আগের বার এসেছিল যখন, তখন তো এটা সেটা খাওয়া হয়েছিল, তাই আর চাউমিনটা করা আর হয়নি। মামামের পাপা আসবে সেই সন্ধ্যার আগে আগে, তাই এখনই চাউমিনটা করে রেখে দিচ্ছি, সন্ধ্যার টিফিনে গরম করে দিয়ে দিতে পারবো। মামামের পাপা আমার কাছে মুখ ফুটে খুব কমই চায়, কারণ ও কিছু চাওয়ার আগে আমি ওর কাছে সব কিছু রেডি করে দিই। তবে শুধু আমি না, আমিও মামামের পাপার কাছে কিছু চাওয়া বা বলার আগেই ও কিন্তু সব বুঝে যায়। আর আমার লাইফে সব থেকে বড় যদি সাপোর্টিভ পার্সন থেকে থাকে সেটা হচ্ছে মামামের পাপা। আর কিছু কিছু সময় জানো তো আমার মা পাপার থেকেও ও বেশি সাপোর্টিভ। আজ পর্যন্ত ও আমাকে কোনো কাজেই বাধা দেয়নি যে এটা করো না, ওটা করো না, সেটা করো না। ও এই জিনিসগুলো একদমই পছন্দ করে না, কারণ ও মনে করে বাধা দিয়ে কখনো মহান হওয়া যায় না। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমাদের সম্পর্কটা শুরুই হয়েছিল বন্ধুত্ব থেকে, তাই দুজনেই একে অপরের ইচ্ছাটাকে কদর দিতে জানি, কেউ কাউকে হুইপ জারি করে নিচু করি না। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার সব রান্না তো হয়েই গেছে, আবার দই বড়াটাও বানিয়ে দেখিয়ে দিলাম।
ভালো শুধু না হেব্বি? এটা কাকে খাওয়াবো?
পাপাকে, সবাইকে খাওয়া।
পাপাকে, সবাইকে খাওয়াবো? ভালো লাগছে খেতে? গরম কম লাগছে খেলে? আচ্ছা খাও, একটু হাত দিয়ে দেখাও।
চলো এবার লাঞ্চ টাইম হয়ে গেছে, খেতে বসে পড়ি। আচ্ছা আগেই বলে দিই আজকের মেনুতে কি কি আছে। প্রথমেই আছে ভাত আর তার সাথে কলমি শাক ভাজা। তারপরে মা আজকে করেছিল সব সবজি দিয়ে সোয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। তারপর করেছিল শোল মাছের মুড়া দিয়ে মুগের ডাল। যেহেতু আমি শোল মাছের মুড়া খাই না, তাই আমি শুধুই ডাল দিয়ে ভাত খেয়েছি। আর ছিল চিকেন কষা। আরে আজকের চিকেনটা এইটুকু কেন সেটাই তো তোমাদের বলা হয়নি। ওই যে এগ চিকেন চাউমিন করলাম না, ভাইকে বলেছিলাম চিকেন এনে দিতে, তার মধ্যে দেখো এই কটা হাড়ালা মাংস ছিল, ওগুলো তো আর চাউমিনে দেওয়া যাবে না, তাই ওইগুলো দিয়ে একটু চিকেন কষা করে। যাই হোক, এরপর দেখো বিকেলে মাম্মাম ঘুম থেকে উঠে কি করছে।
একটা দেখি দেখি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
সাতটা গার্ডার নিয়ে।
কটা? কি খাচ্ছিস এখন?
আম
হ্যাঁ, কি খাচ্ছিস?
খিদে পেয়েছিল তাই জন্য খাচ্ছি আম।
খিদে পেয়েছিল, খিদে পেয়েছিল, বল পেয়েছে তাই খাচ্ছি,
খিদে পেয়েছিল তাই জন্য আম খাচ্ছিস? ও দিদি আম খাইয়ে দিচ্ছে, গুম্পু দেখে উঠে দিদি আম খাইয়ে দিচ্ছে।
পেয়েছে তাই খাচ্ছি। তখন হাফ খেয়েছি, এখন হাফ খাচ্ছি।
আচ্ছা খাও।
নাও খাও।
দিদি আগে বলো তুমি একটু খাও আমি একটু খাই।
তুমি খেলে আমার পেট ভরবে গো, আমার খেতে হয় না।
না বলো তুমি একটু খাও।
না গো তুমি খাও খাও।
আমের ভাগ হবে না তাই না? তোমার আর দাদানের কাছে আমের ভাগ হবে না,
এটা ওনার খাওয়ার ইচ্ছে ছিল দুপুরবেলা, দুধ দিয়ে ভাত দিয়ে।
তো খেলো না কেন?
আমার তো দুধ তো জাল দেওয়া ছিল না, কাঁচা।
হ্যাঁ, আর দুধ দিয়ে ভাত দিয়ে, আর ভাতটাও তো,
আবার বিকেলবেলা যাওয়ার সময় যদি বলতাম যে খেয়ে যাও, মনে ছিল না, তাহলে খেয়ে যেত আমটা।
আর তাছাড়া এটা প্রসাদই আম তো, ভাত দিয়ে খেতে পারতো তো না,
ওই জন্যই তো দিতাম, যদি দুধটা জাল দেওয়া থাকতো তাও দিতাম।
রাত্রিবেলা দিয়ে দেবে।
ईराने मैं वो आई कहते हैं मुझको কি এটা হাওয়া হাওয়াই কি
বাবা।
হাওয়া হাওয়াই। বাবা ব্যাগ কাঁধে নিয়ে হাওয়া হাওয়াই পাখা নিয়ে, বাবারে এটা পাখা আমার নিজেরই মনে নেই এটা কবে কার, আজকে বের করলাম, গরম লাগছিল, আমার ছিল তো রাখা।
ও মাম্মা, এটা কি? এটা কোথা থেকে কিনেছো?
এখন দেখো মাম্মাম রাস্তার ধারে কেমন দাঁড়িয়ে রয়েছে, ওর পাপা আসছে শুনে। আমি কিন্তু আজকেও ওকে সেভাবে বলিনি যে ওর পাপা আসবে। আসার ঠিক কিছুক্ষণ আগে ওকে বলেছি মাম্মাম পাপা আসবে।
কি এটা?
চকলেট।
চকলেট লজেন? এটা
আরে সেই সেই ইসে পাওয়া যায় না, সেই সেই চকলেটগুলো হয় না, সেই লাল নীল হলুদ সবুজ সেই চৌকো চৌকো সেগুলোরই মনে হয় করা।
কি? না না তাই এ তো নরম নাকি? হ্যাঁ এটা নরম তো।
পুতুল লজেন এটা।
এতে কি দিয়েছে বাবা? পুতুল লজেন বলছে পাপা ললিপপ নিয়ে আসবে পাপা।
পুতুল লজেন। বাবা, এটা পুতুল লজেন নাকি?
হুম।
পুতুল লজেন নাকি?
আজকে যা বীভৎস গরম পড়েছে গো, কি বলবো। মাম্মামের পাপা আসতে না আসতে গ্লুকন-ডি দিয়েছি। এখন মাম্মামের পাপার জন্য আর ভাইয়ের জন্য বানাচ্ছি দই বড়া। ভাই দই বড়া সেভাবে আগে খায়নি, আমি এক প্রকার জোর করেই ওকে দিয়ে বললাম খেয়ে দেখি না, না খেলে মাকে দিয়ে দিস.
হ্যাঁ ও বলে একটা খাবে, বলে একটা খাবে, আমি খাবো না। তালের শ্বাস বললাম খেলে দেখবি ভাল লাগবে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ নাও।
ভালো হয়েছে।
কে বেড়েছে দেখি? ও কান্না করছে তো। তারপর মিষ্টির গাদা না চিনি না?
আমি খাবো না, দে একটুকুনি।
দাও, দিতে হয় মামাকে দাও, বলো তুমি খাও একটু, তুমি খাও নাও। চিনি খাও, মুখটাই নষ্ট হয়ে গেল। ওরই ভালো লাগবে।
তাই ভালো লাগে।
কি এটা কি খাচ্ছিস দেখি, এটা কি দেখাও, এটা কি বলতো,
পুতুল লজেন ভালো লাগে না আমার, লাভ লজেন তাই ভালো লাগে আমার।
এটা কি বল, কি?
তালের শ্বাস ভালো লাগে,
তালের শ্বাস।
তালের শ্বাস ভালো লাগে।
পুতুলের এটা ভালো লাগে না।
খেলি কেন? খাওয়ার সময় তো তখন এই এই এই
সারাক্ষণ বক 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 না করলে আর ভালো লাগে না।
বক বক করে যাও আর তাকে সাপ্লাই দিয়ে যাও খাওয়ার।
খাবি?
না পেরলে এখন কি করবো?
হ্যাঁ,
কি হয়েছে?
ও পাপা, এটা তুমি, এটা তুমি,
কোনটা কোনটা পাপা দেখা ভালো করে।
এটা পাপা, এটা তুমি, এটা আমি।
হুম, ও তাই নাকি? এটা কে বললো তোমাকে? এটা পাপা, এটা কে?
তুমি, হ্যাঁ আমি।
এটা মাম্মা মামি, আর এটা কে? কুট্টি বেবিটা? মা, এটা তুমি কুট্টি? ও মা, তাই নাকি? এটাতে কি আছে দেখ, এইটা দেখ, এইটা দেখ মাম্মা, এটা কি আছে দেখি। ওরে বাবা, এটা কি? মামামের শাড়ি, কি সুন্দর শাড়ি তো। ও খোলো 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 খোলো।
কেমন করে
এটা কি কাগজের মতন? বাবা, সায়াটার মধ্যে কি মাছ! এ সায়াটা বড় হবে না ওর নাকি? গুটিয়ে পড়তে হবে
দড়িটা আছে না ওর মধ্যে?
দেখি, কি জানি
এইখানে।
দড়ি আলাদা আছে। ও
বাউচ কোথায় পাবো আমি আবার?
কি কোথায় পাবি?
বাউচ
বাউচ, বাউচ কোথায় পাবে ও? বাউচ।
আগামীকাল জানো তো আমাদের এখানে একটা রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আছে, সেখানে আমি তো গান করব, আবার মামামও একটা গান করবে। কিন্তু মামামের কোনো লাল পাড় সাদা শাড়ি নেই, তাই ওর পাপা আজকে এই শাড়িটা এনে দিয়েছে, এই শাড়িটা পরে গান করবে বলে।
হেভি হয়েছে। দেখ দেখ মাম্মা, এইদিকে দেখ, ওই ও ওই ব্যাগ ঘাটতেই ব্যস্ত। এই দেখ, আমি থাক, আমি পরে নিলাম, ছাড় ছাড়। দেখ তুই পড়বি না আমি পড়বো?
আমি পড়বো।
চাউমিনের কথা শুনে মামামের আর তর সইছে না, সেই দুপুর থেকে বুঝিয়ে বাজিয়ে রেখেছি, সন্ধ্যা হলে চাউমিন দেবো, সন্ধ্যা টিফিনে মাম্মা তুমি চাউমিন খাবে। এখন সন্ধ্যা হতেই আমাকে মনে করে বলছে, মাম্মা সন্ধ্যা তো হয়ে গেল, চাউমিনটা কখন দেবে?
কেমন হয়েছে মাম্মা?
ভালো।
ভালো হয়েছে? চলবে? তুমি আবার দাঁড়িয়ে পড়লে কেন? তুমি খাও। টেস্ট ঠিক আছে?
গাজর খাবো।
গাজর খাও। টেস্ট ঠিক আছে? টেস্ট দুজনে মিলে এরকম কর, দুজনে মিলে, দুজনে মিলে একসাথে।
এরপর মাকে, পাপাকে, ভাইকে দিয়ে আমি চাউমিন নিয়ে বসলাম। কিন্তু মা পাপার ভিডিওটা না আমার তোলাই হয়নি, ভুলেই গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আচ্ছা, চাউমিনটা দেখতে কেমন হয়েছে বলো তো? টেস্টি টেস্টি না? যাই হোক, যার জন্য মেনলি আজকে চাউমিনটা করলাম সে তো ভীষণ ভালো খেয়েছে। তাহলে আমিও এবার খেয়ে নিই। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।